প্রায় চার দশক পরে খুলতে চলেছে পুরীর রত্নভাণ্ডার, যে রত্নভাণ্ডার নিয়ে বছরের পর বছর ধরে মানুষের কৌতূহলের কোনো শেষ নেই। এই রত্নভাণ্ডারে কী রয়েছে তা জানতে উৎসুক প্রায় সকল ভক্তবৃন্দই। ইতিহাস ঘেঁটে জানা যায় যে এই রত্নভাণ্ডারে রয়েছে মোট সাতটি ঘর এবং ঘরগুলির আনুমানিক আয়তন কুড়ি ফুট বাই কুড়ি ফুট। ঘরগুলিতে রয়েছে একাধিক আলমারি ও ট্যাঙ্ক। উনিশশো ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে পুরীর রাজা গজপতি রামচন্দ্রদেবের তৈরি করা একটি তালিকা অনুসারে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার সোনার মুকুটসহ দেড়শোটি সোনার অলঙ্কার এবং সেই সঙ্গে আটশো সাঁইত্রিশটি জিনিস রয়েছে এই ঘরে। সোনার অলঙ্কারগুলির মোট ওজন পনেরো কেজির বেশি। এছাড়াও কোষাগারে রয়েছে সোনার হার, মূল্যবান রত্নপাথর, সোনার থালা, মুক্তা, হীরা, প্রবাল ও রৌপ্য সামগ্রী। জগন্নাথ মন্দির আইন অনুযায়ী রত্নভাণ্ডার প্রতি তিন বছর পর অডিট করা প্রয়োজন। তবে রাজনৈতিক কারণে কোনো সরকার এই কাজে হাত লাগায়নি। তবে সরকারিভাবে এই ঘর প্রথম খুলে সম্পদের খতিয়ান নেওয়া হয়েছিল উনিশশো আটাত্তর সালে। এরপর উনিশশো পঁচাশি সালে এই ঘরগুলি মেরামত করার জন্য আইএসআই মন্দিরের ভেতরের কক্ষগুলি খোলার চেষ্টা করেন। তবে তাদের সেই চেষ্টায় সাতটি কক্ষের মধ্যে মাত্র দুটি কক্ষ খোলা সম্ভব হয়েছিল এবং সেগুলি সবই ছিল বাহার ভাণ্ডার। এবং এই বাহার ভাণ্ডারে ছিল দেড়শো রকমের স্বর্ণ অলঙ্কার, যার মধ্যে তিনটি স্বর্ণহার রয়েছে, যার এক একটির ওজন প্রায় দেড় কেজি। sree jagannath এবং বলভদ্রের স্বর্ণ শ্রীভুজ ও শ্রী পায়রের ওজন যথাক্রমে নয় কেজি এবং আট কেজি। জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার স্বর্ণ মুকুটের ওজন সাত কেজি, পাঁচ কেজি ও তিন কেজি। উনিশশো আটাত্তর সালের তেরোই থেকে তেইশের মের মধ্যে পুরী মন্দির প্রশাসনের তৈরি হিসেব অনুযায়ী মণিমুক্ত খচিত একশো কুড়ি কেজি আটশো একত্রিশ গ্রাম স্বর্ণ অলঙ্কার, দুশো কুড়ি কেজি একশো তিপান্ন গ্রাম রৌপ্য অলঙ্কার এবং রূপোর বাসনপত্র সহ বিভিন্ন দামি বস্তু রত্নভাণ্ডারে পাওয়া গিয়েছে। এবং সেই থেকে প্রায় চার দশক যাবৎ এই রত্নভাণ্ডার আর খোলা হয়নি। অবশেষে আর কিছুদিন পরেই অর্থাৎ আট জুলাই খোলা হবে পুরীর এই রত্নভাণ্ডার, যা দেখতে উৎসুক হয়ে রয়েছে সমগ্র ভারতবাসী।